আসসালামু আলাইকুম বন্ধুরা, গণিতবিদের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। গণিতবিদের আজকের ভিডিওতে আমি সপ্তম শ্রেণীর গণিত পাঠ্য বইয়ের অনুশীলনী ৪.২ এর অঙ্কের সমাধান নিয়ে হাজির হয়েছি। আজকে আমি ৪.২ এর ১ থেকে ১০ পর্যন্ত সবগুলো অঙ্কের সমাধান আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে আপনারা এই সবগুলো অঙ্কের সমাধান করতে পারবেন। এবং আমি চেষ্টা করেছি সহজ পদ্ধতিতে আপনাদের বোঝানোর এবং কিছু অঙ্কের আমি দুইটা করে পদ্ধতিও দেখিয়েছি এই ভিডিওতে। এটা হচ্ছে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করার প্রসেস বা চ্যাপ্টারটি হচ্ছে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করো, ভাগের চ্যাপ্টার। এর আগে আমি গুণের চ্যাপ্টারের অঙ্কগুলোও আপলোড করেছি, সেগুলো আপনারা দেখতে পারেন। এখানে দেখুন প্রথম প্রশ্নটিতে দেওয়া আছে 45 a to the power 4 প্রথম রাশি এবং দ্বিতীয় রাশি হচ্ছে 9 a square. প্রথম রাশিটিকে উপরে লিখবো এবং দ্বিতীয় রাশিটিকে নিচে লিখবো। এখানে সংখ্যাগুলো যেটা আছে যেমন 45 এবং 9 সেগুলোকে আলাদা এবং a to the power 4 এবং a square এগুলোকে আলাদা লিখেছি। তারপরে ভাগ করেছি। ভাগ করার ক্ষেত্রে সংখ্যাকে সংখ্যা দ্বারা ভাগ করব, যেমন 45কে 9 দ্বারা ভাগ করলে হয় 5, আর এখানে যদি a to the power 4কে a square দিয়ে ভাগ করি, এটা হচ্ছে লগারিদমের নিয়ম, ভাগের ক্ষেত্রে বিয়োগ হয়, তাহলে 4টা থেকে 2টা গেলে হয় আর 2টা। এখানে উপরে 4টা এ আছে, নিচে 2টা এ আছে, 4টা এ থেকে 2টা এ বাদ দিলে আর 2টা এ থাকবে, অর্থাৎ 2 a square, অর্থাৎ এ স্কোয়ার হবে। তারপরে দ্বিতীয় প্রশ্নটি, এটিতে বলা হয়েছে -24 a to the power 5 এবং 3 a square. তাহলে আমরা সংখ্যাগুলো যদি আলাদা লিখি, সেটা হচ্ছে -24 আর উপর নিচে হচ্ছে 3, 3 দ্বারা যদি -24কে ভাগ করি তাহলে হবে -8। এখানে এ হচ্ছে 5টা, নিচে হচ্ছে 2টা, তাহলে 5টা থেকে 2টা বাদ দিলে আর থাকে 3টা। এটাই হচ্ছে অ্যান্সার দ্বিতীয়টার, -8 a cube. তারপরে তৃতীয় প্রশ্নটিতে 30 a to the power 4 x cube, আর তৃতীয় রাশিটি হচ্ছে -6 a square x। আবারও আমরা 30 এবং 6 এই দুইটাকে আলাদা রাখবো, তারপরে a to the power 4 এবং এ স্কোয়ারকে আলাদা, তারপরে এক্স কিউব এবং এক্সকে আলাদা রাখবো।
একসাথে রেখেও আপনারা অঙ্ক করতে পারেন, কিন্তু আমি আপনাদের বোঝার সুবিধার্থে সবগুলোকে আলাদা আলাদা সেকশনে ভাগ করে আলাদা আলাদা করে দেখাচ্ছি। এখানে দেখুন 30কে যদি 6 দ্বারা ভাগ করি তাহলে হবে 5, আর যেহেতু মাইনাস ছিল তাই মাইনাস। তারপর a to the power 4 থেকে যদি এ স্কোয়ার বাদ দেই তাহলে হবে এ স্কোয়ার, আর এখানে তিনটা এক্স ছিল, একটা এক্স বাদ দিলে দুইটা এক্স থাকে, তাহলে এক্স স্কোয়ার। এবার 4 নং প্রশ্নটি হচ্ছে -28, তারপরে x to the power 4 y cube z square, নিচে হচ্ছে 4x y square z। আবারও আমরা সংখ্যাগুলো আলাদা, এক্স আলাদা, ওয়াই আলাদা এবং জেড আলাদা করে লিখব। লেখার পরে প্রসেস কিন্তু সেমই, আপনাদের একটা অঙ্ক যদি আপনারা বুঝেন তাহলে বাকি অঙ্কগুলো ইজিলি করে নেবেন। একদমই সহজ অঙ্ক, মানে আপনাদের কাছে মনেই হবে না যে অঙ্ক করছেন, জাস্ট আপনারা বসাবেন এবং অঙ্কের সমাধান বের হয়ে যাবে। এতই এতই সহজ মনে হবে আপনাদের অঙ্কগুলা, যার কারণে আমি বেশি ডিটেলভাবে বোঝাচ্ছি না, আপনারা জাস্ট দেখবেন এবং অঙ্ক সমাধান করতে পারবেন। তারপরে চলুন 5 এবং 5-এর প্রশ্নটি তুলি। আমি 5 এবং 6-এর প্রশ্ন তুলে নিয়েছি। এবার 5 নং প্রশ্নটিতে দেওয়া আছে -36 a cube z cube y square, আর নিচে হচ্ছে অর্থাৎ দ্বিতীয় রাশিটি হচ্ছে -4 a y z। তাহলে -36 এবং -4 আলাদা লিখলাম, এ কিউব এবং এ আলাদা। তারপরে দেখুন এখানে উপরে কিন্তু জেড আছে সিকোয়েন্স অনুযায়ী, কিন্তু আমরা যেই সংখ্যাটা যেটা দিয়ে যেটাকে বাদ দিব সেগুলা একসাথেই রাখবো, ওয়াই এবং ওয়াই একসাথে রাখবো, জেড এবং জেড একসাথে রাখবো। এখানে ওয়াই স্কোয়ার আছে এবং উপরে ওয়াই জেড কিউব আছে, নিচে ওয়াই এবং জেড আছে। তাহলে যদি আমরা 36কে 4 দ্বারা ভাগ করি তাহলে হবে 9, আর দুইটা মাইনাস ছিল, দুইটা মাইনাস বাদ গেল, মাইনাসে মাইনাসে বাদ। তাহলে এ কিউব থেকে এ বাদ দিলে এ স্কোয়ার, তারপরে এক্স ওয়াই স্কোয়ার থেকে ওয়াই বাদ দিলে ওয়াই, এবং জেড কিউব থেকে জেড বাদ দিলে জেড স্কোয়ার। তারপর আবার 22 x cube y square z, আর নিচে হচ্ছে 2 এক্স ওয়াই জেড, তাহলে 22 এবং 2 একসাথে, আর এক্স কিউব এক্স, তারপর ওয়াই স্কোয়ার ওয়াই জেড এবং জেড।
এবার মাইনাস মাইনাস আগে বাদ দিয়ে দিই, তারপরে 22কে যদি 2 দ্বারা ভাগ করি তাহলে 11, 11 লিখবো। তারপরে এখানে থাকবে ওয়াই এক্স স্কোয়ার, তারপরে এখানে থাকবে ওয়াই এবং জেড জেড বাদ, তাহলে এটা আনসার হচ্ছে 11 এক্স স্কোয়ার ওয়াই। তারপরে অঙ্কগুলো হচ্ছে 7 নং অঙ্ক। 7 নং অঙ্কের আমি দুইটা সমাধান করে দেখাবো বিকল্প পদ্ধতি। এখানে দেখুন আগে যে অঙ্কগুলো করেছি সেই অঙ্কের তুলনায় এই অঙ্কের কিন্তু প্রশ্নটা একটু ডিফারেন্ট। আগের যে রাশিগুলো ছিল সেখানে একটা রাশি ছিল, এখানে কিন্তু দুইটা রাশি আছে। দেখুন এই প্রথম রাশিটি যেটি, সেটিতে দুইটা সেকশন আছে। এক প্রথম সেকশনে আছে 3a cube b square minus, এটা হচ্ছে প্রথম অংশ, তারপরে আবার দ্বিতীয় অংশতে minus 2a square b cube, আর দ্বিতীয় রাশি আছে। দ্বিতীয় রাশিটি আমরা প্রথমে প্রথম রাশিটা সম্পূর্ণ উপরে লিখবো এবং দ্বিতীয় রাশিটা লিখবো। তারপরের ক্ষেত্রে পরের অংশে পরের লাইনে আমরা এই উপরের যে রাশিটা আছে সেটাকে দুইটা ভাগ করে ডিভাইড করে লিখবো এবং নিচে যেটা আছে সেটা দুইটাকেই সমানভাবে দিয়ে দেব। দুইটার নিচেই এ স্কোয়ার বি স্কোয়ার এটা লিখবো এবং বাদ দিব সংখ্যাগুলো। এখানে দেখুন বি স্কোয়ার বি স্কোয়ার বাদ গেছে এবং দ্বিতীয়টাতে এ স্কোয়ার এ স্কোয়ার বাদ গেছে, তাহলে এখানে 3a minus 2b। এই পদ্ধতিতে করলে আমার মনে হয় এই পদ্ধতিটি বেশি সহজ। তাছাড়াও আমি এখন যে পদ্ধতিটি দেখাচ্ছি সেই পদ্ধতিতেও অঙ্ক করানো হয়, অনেক টিচারই এই পদ্ধতিতে অঙ্ক করেন, এই পদ্ধতিটি প্রিফার করেন। আমি আপনাদের দুটি নিয়মই দেখাচ্ছি, আপনারা যেই নিয়মে স্বাচ্ছন্দ্য বোধ করেন, যেই নিয়মটা আপনাদের সহজ মনে হয় সেই নিয়মে অঙ্কটি করতে পারেন। এখানে দেখুন যদি আমরা 3a নেই তাহলে 3a যদি a square b স্কোয়ারের সাথে গুণ করি তাহলে হবে 3a cube b square, দুইটা সমান, এই দুইটা বাদ দিলাম, মাইনাস করলে তো জিরোই, জিরো সামনে লেখার প্রয়োজন নেই। তারপর মাইনাস 2a square b cube, এটা বাকি আছে, এটা নিচে লিখব। এটার জন্য আমরা যদি মাইনাস দেই এবং 2b নেই তাহলে দেখুন মাইনাস 2b দিয়ে যদি আমরা এ স্কোয়ার বি স্কোয়ারের সাথে গুণ করি তাহলে হবে 2a square b cube, তাহলে এই দুটো বাদ জিরো, এখানেই সমাধান হয়ে গেল। এভাবেও করতে পারেন, আমার প্রথম পদ্ধতিটা অনুসারেও করতে পারেন, দ্বিতীয়টাতেও করতে পারেন। আমি পরবর্তী অঙ্কগুলোও দুইটা পদ্ধতিতেই দেখাচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। এখানে দেখুন আবারও প্রথম রাশিটি তুলে নেব উপরে, দ্বিতীয় রাশিটি লিখব নিচে, দ্বিতীয় রাশিটি দুইটা অংশে দিব সমানভাবে।
এখানে 36 x to the power 4 y cube আর নিচে 9xy, 9xy দুইটা অংশের জন্যই সমানভাবে লেখা যাবে এবং দুইবার যতবার থাকবে, যদি এখানে তিনটা সেকশন থাকতো, তিনটা অংশ থাকতো, তাহলে তিনটা অংশের ক্ষেত্রেই 9xy লিখতে হতো, যতবার ইচ্ছা ততবার লিখতে পারবেন। তারপরে যতবার আর কি অংশ যতটা থাকবে ততটা অংশের জন্যই 9xy প্রযোজ্য, 9xy সবগুলোর সাথেই যাবে, সবগুলোর জন্যই লিখবেন। তারপরে বাদ দিবেন, যেগুলো বাদ যায় সেগুলো দিবেন, তারপরে এখানে y থাকবে। এখানে এটার আনসার। চলুন বিকল্প পদ্ধতিটি দেখি। বিকল্প পদ্ধতিতেও সেম, আমরা যে দ্বিতীয় রাশিটি আছে সেটিকে বাইরে লিখব, সেটা ভাজক, দ্বিতীয় রাশিটি হচ্ছে ভাজক এবং প্রথম রাশিটি হচ্ছে ভাজ্য, যেটা ভাগ হবে, আর দ্বিতীয় রাশিটি হচ্ছে যেটি দিয়ে ভাগ করা হবে। আর আমরা ভাগফল বের করব। ভাগফলের ঘরে আমরা যদি 4x cube y square নিই, তাহলে 4x cube y square যদি 9xy এর সাথে গুণ করি তাহলে কিন্তু 36x to the power 4 y cube আসে। তাহলে আমরা দুইটা একটা থেকে আরেকটা বিয়োগ করলে 0 0, যেটা সামনে লেখার প্রয়োজন নেই। তারপরে এখানে যেটা আছে সেটা লিখে নেব, আর প্লাস সামনে লিখতে হয় না, যার কারণে আমি প্লাসটা লিখলাম না। এবার আমরা যদি আবার plus x to the power 4 y নেই, তাহলে কিন্তু আমাদের এই নিচের যেই ভাজ্যটা আছে সেটা মিলে যাবে এবং আমাদের অ্যান্সারও বের হয়ে যাবে। তারপর 9 নং প্রশ্নটি আবার তুলে নিচ্ছি। 9 নং প্রশ্নটিতে দেওয়া আছে a cube b to the power 4 minus 3 a to the power 7 b to the power 7, এটা লিখবো। এবং নিচে আছে মানে দ্বিতীয় রাশিটিতে আছে minus a cube b cube. এবার minus a cube b cube দুইটাকে প্রপারলি ইভেনলি দিয়ে দিব। প্রথম অংশটার জন্য minus a cube b cube লিখব আর দ্বিতীয় অংশটার জন্য লিখব। এখানে দেখুন মাইনাস সাইনটা কিন্তু যার যার সাইন কিন্তু যার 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 সাথেই থাকবে। মাইনাস এ কিউব বি কিউবের মাইনাসটা কিন্তু আমি নিচে লিখেছি, এটা কিন্তু বাদ যাবে না। এটা অঙ্ক যতবার লিখবেন ততবারই এই মাইনাসটা এই এ কিউব বি কিউবের সাথেই থাকবে। এবার এ কিউব এ কিউব বাদ দিলে এখানে বি থাকে, এখানে চারটা ছিল এবং নিচে ছিল তিনটা, চারটা থেকে তিনটা বাদ দিলে আর মাত্র একটা থাকে। আর এখানে আছে এবার চলুন বিকল্প পদ্ধতিটি দেখি। বিকল্প পদ্ধতিতে আবারও আমরা প্রশ্নটি তুলব, দ্বিতীয় রাশিটি বাইরে লিখব এবং যেটা দ্বিতীয় রাশিটি হচ্ছে ভাজক, যেটি দিয়ে ভাগ করব, এবং প্রথম রাশিটি হচ্ছে ভাজ্য, যেটা ভাগ হবে। তো আমরা যদি ভাগফলের ঘরে মাইনাস বি নেই, যদি আমরা ভাগফলের ঘরে মাইনাস বি নেই তাহলে হবে a to the power a cube b to the power 4। এখানে কিন্তু মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেছে, যার কারণে কিন্তু আমরা এখানে মাইনাস লিখিনি, এখানে প্লাস নিলাম। প্লাস নিলে প্লাস এবং 3 a to the power 4 b to the power 4 যদি নেই তাহলে কিন্তু দেখুন ভাজকের সাথে যদি আমরা ভাগফলটি গুণ করি তাহলে কিন্তু আমাদের এই মানটাই বের হবে। আমি কিন্তু ভাগ অঙ্ক বোঝাচ্ছি না, কারণ ভাগ অঙ্ক আপনারা ক্লাস 7-এ পড়েন, ভাগ কিন্তু অবশ্যই বোঝার কথা। ভাগ যেভাবে করতে হয়, ভাগফল বের করতে হয়, সেগুলো আপনারা বুঝবেন বলে আশা করি। তারপরেও যদি কনফিউশন থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আশা করছি যে আপনারা অঙ্কগুলো দেখলেই বুঝতে পারবেন, একদমই সহজ অঙ্ক এবং প্র্যাকটিস করলে আপনাদের আরও ক্লিয়ার হবে। এখানে যে অঙ্কগুলো আমি করিয়ে দিয়েছি সেগুলো আপনারা দেখবেন এবং খাতায় তুলবেন। দরকার পড়লে দুইবার দেখবেন ভিডিওটা, অঙ্ক করার প্রসেসটা দেখবেন, তারপর নিজে প্র্যাকটিস করবেন, অঙ্কটা দেখবেন, দেখার পরে আপনারা ভিডিও অফ করে বা পজ করে তারপরে নিজে নিজে অঙ্কটা করবেন। করার পরে আনসারটা মিলিয়ে দেখবেন এবং দেখবেন যে স্টেপগুলো হয়েছে কিনা, তাহলে কিন্তু আপনারা খুব সহজে অঙ্কগুলো সমাধান করতে পারবেন এবং আপনাদের মনেও থাকবে। পরীক্ষার হলে আপনারা এই অঙ্কগুলোর সমাধান খুব সহজে করতে পারবেন। যদিও একদম সেম টু সেম প্রশ্ন আসে না, কাছাকাছি প্রশ্ন আসবে, কিন্তু আপনাদের পাঠ্য বইয়ের বাইরে খুব বেশি ডিফিকাল্ট প্রশ্ন কিন্তু পরীক্ষায় দেওয়া হয় না। আপনারা পাঠ্য বইয়ের প্রশ্নগুলাই একটু ঘুরিয়ে ফিরিয়ে পরীক্ষা দেওয়া হয়। তাই আপনারা পাঠ্য বইয়ের অঙ্কগুলো খুব মনোযোগ সহকারে করবেন এবং বেশি বেশি করে পাঠ্য বইয়ের প্রশ্নগুলো রিভাইজ করবেন, অনুশীলন করবেন, প্র্যাকটিস করবেন। তাহলে দেখবেন আপনাদের পরীক্ষায় খুব সহজে কমন আসছে এবং যে কোনো প্রশ্ন আসলে আপনারা সেই প্রশ্নগুলোর অ্যান্সার বের করতে পারবেন এবং সহজে অঙ্কগুলো করতে পারবেন। তাছাড়া কমেন্ট বক্স তো ওপেনই আছে, আপনারা সেখানে গিয়ে কমেন্টে জানাতে পারেন আপনাদের কোন জায়গায় কনফিউশন আছে, তাহলে আমি হয়তোবা পরবর্তী ভিডিওতে সেই অংশগুলো ক্লিয়ার করার চেষ্টা করব। আশা করছি আপনাদের এই 10টা অঙ্কের সমাধান বুঝতে অসুবিধা হয়নি। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।